হ্যালো বন্ধুরা, আমি Reiki grandmaster, tarot card reader, astrologer Reshmi আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন টোটকা টিপস নিয়ে আলোচনা করতে। আজকে আমাদের যে বিষয়বস্তু আলোচনা সেটা হচ্ছে গিয়ে, যারা ধরো প্রেগনেন্সি চলছে বা জাস্ট বাচ্চা হয়েছে, তো অনেক সময় কী হয় না, বাচ্চার উপর নজর লেগে যায় বা কারোর খারাপ নজরের জন্য প্রেগনেন্সি নষ্ট হয়ে যায় বা প্রেগনেন্সি চলাকালীন নানা রকম প্রবলেম দেখা যায়। তো গর্ভস্থ শিশু যে আছে তাকে কি করে আমরা প্রোটেক্ট করব, বা জাস্ট বেবি হয়েছে তাকে কি করে প্রোটেক্ট করব, তার জন্য আজকে আমি একটা প্রসেস এবং একটা গুরুত্বপূর্ণ মন্ত্র বলছি। তো তোমাদের কি করতে হবে, পুরোটাকে কিন্তু মন দিয়ে শুনতে হবে। তো ফার্স্টে আমি মন্ত্রটা বলে দিচ্ছি, তারপরে আমি কি করে ওটাকে ইউজ করবে সেই প্রসিডিওরটা বলবো। ভিডিওটা স্কিপ করবে না, সবটা ভালো করে শুনবে। তো মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং শ্রীং ক্লিং মহাদুর্গা ওই গজবক্তায় হুং ফট স্বাহা। এই যে মন্ত্রটা আছে, তোমরা এটা যখন চান্ট করবে কি প্রসেসে করবে, ধরো প্রেগনেন্ট মহিলা করছে যখন, সে তখন তার পেটে এরকম হাতটা রাখবে, রেখে মন্ত্রটা বলবে। আর যখন ধরো হয়ে যাওয়া বাচ্চাকে কেউ প্রোটেক্ট করছে, তখন সে ধরো একটু হাতে তোমার তেজপাতা, সাতটা শুকনো লঙ্কা, তারপরে তোমার সাতটা গোলমরিচ, সাতটা এলাইচ, এলাচ যেটাকে কার্ডামম হুম হয় সেই জিনিস সেটা নিতে পারো। সাথে একটা জিনিস নিতে পারো, সেটা হচ্ছে গিয়ে কফি বিন। আর নিতান্তই যদি কফি বিন না পাও, দেন সেক্ষেত্রে তোমরা নিতে পারো হচ্ছে গিয়ে কফি পাউডারের যে গুঁড়ো আছে সেটা, প্লাস কি নিতে পারো, প্লাস হচ্ছে কিন্তু ক্লোভ, লবঙ্গও কিন্তু খুব ভালো কাজ করে। নিয়ে সাতটা নিয়ে হাতে নিয়ে বাচ্চার মাথার উপর দিয়ে ফার্স্টে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার, ক্লকওয়াইজ, তারপরে ক্লকওয়াইজ সাতবার ঘোরাবে আর এই মন্ত্রটা চান্টিং করবে। করার পরে ওইটাকে তোমরা নিয়ে গিয়ে বাড়ির গেটের বাইরে জ্বালাবে, কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবে, বা কোনো পরিত্যক্ত জায়গায় ফ্ল্যাশ করতে পারো, বা তোমাদের টয়লেটে যে আছে সেখানে ফ্ল্যাশ করতে পারো। বাট গোটা জিনিস তো আমার মনে হয় পরিত্যক্ত জায়গাতে গিয়ে ফ্ল্যাশ করে দেওয়া বেটার।
এবং যখন দু ক্ষেত্রেই প্রেগনেন্ট মহিলারাও যখন এটা চান্ট করবে পেটে এরকম হাত রেখে, এইভাবে হাতটা রেখে, বা যাদের বাচ্চা হয়ে গেছে সেক্ষেত্রে এটা চান্ট করার পরে তোমরা বলবে যে যত ইভল নেগেটিভিটি, ইভল I, ঠিক আছে, যা কিছু খারাপ, কুদৃষ্টি, কুনজর, নেগেটিভ থট, ইন্টেনশন এসছে, ঠিক আছে, বাচ্চার ক্ষেত্রে হলে বাচ্চার নাম যদি তাকে বলবে, আর যে প্রেগনেন্ট মহিলা সে নিজের নাম বলে বলবে যে আমার হবু সন্তানের উপরে, সেগুলো সব সেন্ডার মানে যে পাঠিয়েছে সেই মেন সোর্সে ফিরে গেছে। মানে এখানে দুটো কাজ একসাথে হচ্ছে, যে শুধুমাত্র তোমার বাচ্চার উপর যে নেগেটিভিটি আছে সেটাই যাচ্ছে না, সাথে সাথে যে এটাকে সেন্ড করছে এটা কিন্তু তার কাছেও বাইপাস হয়ে যাচ্ছে। আশা করি বোঝাতে পেরেছি। তো এইটা হচ্ছে গিয়ে ফুল প্রসেস। এছাড়াও এই মন্ত্রটা তোমরা কাগজে লিখে বটলের মধ্যে ভরে সেই জলটাকে রোজে খেতে পারো, যে আমার মানে প্রেগনেন্ট, যে প্রেগনেন্সি আমার একদম সুরক্ষিত রয়েছে, আমি খুব ভালোভাবে আমার বাচ্চা সুস্থভাবে পজিটিভ ওয়েতে বাচ্চা জন্ম দিচ্ছি। বা ছোট বাচ্চাকেও ওই জলটা একটু একটু করে যাদের বাচ্চা হয়ে গেছে খাওয়ানো, সেটাও কিন্তু করা যেতে পারে। তো এই যে প্রসেসটা বললাম, প্লাস এটাকে বালিশের ভিতরে রেখে লিখে রেখে সাদা পেপারে লাল কালি দিয়ে লিখে রেখে সেই বালিশের উপরে বাচ্চাকে শোয়ানো যেতে পারে, এতেও বাচ্চা প্রোটেক্টেড থাকে। তো এই যে পুরো প্রসেস বললাম, এটা করলে পরে তার মানে বোঝা যাচ্ছে গর্ভস্থ সন্তান বা হয়ে যাওয়া সদ্যজাত সন্তান বা একটু দু বছর, পাঁচ বছর, ছ বছরও, সাত বছর বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এটা কিন্তু অ্যাপ্লিকেবল। তো যারা যারা এই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছ বা এই ধরনের কোনো সমস্যা তোমরা ফেস করছো, আমার এই রেমেডিটা তোমরা অবশ্যই ইউজ করো, করে দেখবে তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। আর এই ধরনের রেমেডি আমার মনে হয় না যে চট করে কেউ ফেসবুকে বা রিলসের মাধ্যমে শেয়ার করছে, ঠিক আছে, এইগুলোরই হয়তো হাজারবার পরে কপি হবে, কিন্তু আমি একদম তোমাদেরকে ফ্রেশ ফ্রেশ খুব ভালো ভালো রেমেডি দিচ্ছি, ইউজ করো এবং ভালো যদি লাগে তো ডেফিনেটলি শেয়ার করবে যাতে বাকিরাও হেল্প পায়। Thank you.